ভাই গাড়ির কালারটা একটু দেখেন, এই কালার দেখলে বাচ্চা যেমন খুশি হবে, বাচ্চার বাবা মাও খুশি হবে। দেখেন কত চমৎকার কালার। এদিকটা দেখেন পুরো আর ওয়ান ফাইভ এর কালার, সামনের লুকটা দেখেন ভাই খুবই চমৎকার। এখানে আবার আপনার এই যে লাইটিং আছে দেখেন, লাইটিং আছে এখানে, আবার সাইডে লাইটিং আছে, পিছনেও লাইটিং আছে। আর গাড়িটা কিন্তু খুবই মজবুত একটা গাড়ি, সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে, চাইলে বড়রাও চালাতে পারবে। আর পিছনে ডাবল চাকা হওয়াতে আপনার হচ্ছে ছোট বাচ্চাও চালাবে, বড় বাচ্চাও চালাবে, বাচ্চা ছোট হলেও পড়ার কোনো ভয় নাই। আর এটা কিন্তু ভাই ওয়ান টাচ, জাস্ট এখানে টাচ করবেন, সামনে যাবে আবার পিছনেও যাবে। আর এখানে গান আছে, মিউজিক আছে, পেন ড্রাইভের অপশনও আছে, ওয়ান টু ওয়ান পোর্টও আছে। আর এই গাড়িটা কিন্তু খুবই মজবুত ভাই, যারা চাচ্ছেন যে মজবুত একটা গাড়ি নেবেন তারা এটা নিতে পারেন। খুবই মজবুত, মাটিতে টাইসে ফ্লোরে আপনার সব জায়গায় চালাবেন, খুবই চমৎকার ফাইবারের চাকা। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা এছাড়াও আরো অনেক মডেল নিতে চান, আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে আরো অনেক মডেল আছে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর এটার উপর আমরা একটা ধামাকা প্রাইস দিচ্ছি, এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে আগে ছিল দশ হাজার পাঁচশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা নিচ্ছি। তিন হাজার টাকা এই বাইকের উপর ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো। আর ভিডিও শেয়ার করে দিলে আমরা হেলমেট একটা সাথে ফ্রি দিব। আর যারা প্রবাসে আছেন বা গ্রামে আছেন, মাত্র চারশো টাকা অ্যাডভান্স করবেন। ঢাকার বাইরে নিলে চারশো চারশো আর ঢাকার ভিতর দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা হোম ডেলিভারি করে দিব। মাল হাতে পেয়ে তারপরে সাত হাজার পাঁচশো টাকা মালে দিয়ে দিবেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা বাচ্চাদের বাইক।